জাল দিয়ে।
জাল দিয়ে ঘিরে রাখছি আমরা, পালিয়ে গেল।
প্রশান্তকে দাও, ভিডিওটা করছে প্রশান্তকে দাও, প্রশান্ত মোবাইলটা দাও।
এটা কোন জায়গা?
জোতভগবান পাত্রপাড়া,
জোতভগবান পাত্রপাড়া, সহদেব পাত্রের বাড়ি।
সহদেব পাত্র বাড়ি।
কে ফোন করেছিল আমাকে?
আমি আমি নির্মল পাত্র।
কি নাম? কি দেখেছিলেন?
কালাচ সাপ, কালচিতি সাপ।
আচ্ছা ঠিক আছে, আমি সুমিত ঘড়ই, সাপ রেস্কিউ করে থাকি। আমি সাপটি রেস্কিউ করছি, দেখতে থাকুন।
প্রশান্ত ওকে দাও, ভালো।
হাতটা ভালো করে শুনলাম।
আমার ভয় নেই, আমি ঠিক আছি।
দেখো খাঁচা ধরো না।
চলে শুনলাম। ঠিক আছে,
আরে ঠিক আছে, টেনশন নিতে হবে না।
কোথা
ওই যে দেখা যাচ্ছে, এই যে এদিকে এদিকে বেরিয়ে আসছে, এদিকে বেরিয়ে আসছে।
কোথায়? এই নিচে
ওই যে ব্যাগের এইখানে।
ব্যাগের পেছনে। হ্যাঁ, লাভ লাভ দেখা যাচ্ছে।
শুনলাম।
সে নেই, সে তাই নেই।
এটা এটা ধর।
এই ভাই তুই পালা।
ওই তো, হ্যাঁ ওই তো।
এ বাবা, কি কালাচ গো!
ধরা হয়নি, হ্যাঁ ধরা হয়নি, ধরা হয়নি, ধরা হয়নি।
হয়ে গেছে, হয়ে গেছে। এই বিশাল কালাচ। ভালো করে ক্যামেরা কর, ভালো করে ক্যামেরা কর, এই ভালো করে ক্যামেরা কর,
এই রিমোট সরে যা, হ্যাঁ রিমোট সরে যা,
ভালো করে ক্যামেরা কর। হ্যাঁ, লাইট বন্ধ, লাইটটা বন্ধ করে দাও
এই লাইটটা বন্ধ করো।
রিমোট সরে যা।
ভালো করে।
হুম হুম
কাল ফোনা নেই, ওই যে নির্মল
সকলের সকলের ছবি তোলা আগে। আর করে আর করে হ্যাঁ আর করে ফোন ভিডিও হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ।
কাল সেদিন ফোনা নাই। না না,
লাইট অফ করে দে।
হ্যাঁ বলতেও তো দিবে।
স্টিল তুল, তুল একটা স্টিল তুল,
আরে তোমার দিকে আর ভয় করতে হবে নি, চলে এসো।
আর কিছু ভয় নেই।
সেটাই তো।
নির্মল উঠে যান পাটা। স্টিল স্টিল হ্যাঁ না, মুখ সমেত দাও, মুখ সমেত দাও।
স্টিলটা লম্বা করে তুল, স্টিলটা লম্বা করে তুল, স্টিলটা লম্বা করে তুল, স্টিলটা লম্বা করে তুল।
আরে নয়, লম্বা করো মোবাইল। হ্যাঁ মুখ সমেত দাও।
বসেন, তুই লম্বা করছিস কেন?
আমি আমি দুরকমই তুলেছি, দুরকমই তুলেছি।
তুই তো আর করে ভিডিও করতে থাক। হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ডিব্বা দাও একটা।
আচ্ছা, সাপ সম্বন্ধে কয়েকটি সতর্ক বার্তা দিচ্ছি, এটা শুনুন একটু। হ্যাঁ, এটা কোন জায়গা?
ভগবান
জোতভগবান পাত্রবাড়ি, দাসপুর টু, পশ্চিম মেদিনীপুর। আমাকে এখান থেকে ফোন করা হয়েছিল। আমি সুমিত গুড়ি, সাপ রেস্কিউ করে থাকি। সাপকে বাঁচিয়ে রাখা প্রয়োজনীয়তা আছে, তাই সাপকে আমি ধরে নিয়ে গিয়ে গভীর জঙ্গলে ছেড়ে দেবো।
দে দে দে, ওটা লাগো দে।
এই যে যে সাপটা আমি ধরেছি, এটা কালাচ, কালচিতি যেটাকে বলা হয়।
ভারতবর্ষের মধ্যে কয়েকটি সাপের মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ। এই সাপ কামড়ালে আপনি বুঝতে পারবেন না। এই যে এখানে এসছে তো, এর এর নেচার যেটা বলে দিচ্ছে, এই সাপের রাত্রি নটা দশটার পর বিছানায় যাবে। এই এখানে এসছে তো বিছানায় যেতই একদম একবার। এই সাপের নেচার হচ্ছে বিছানায় যাবে।
এই দাঁড়া, পাথর পাড়া সাপ দেখতে
এই সাপ কামড়ালে দাগ হবে নি, যন্ত্রণা হবে নি, কোনো রক্ত পড়বে নি, কিচ্ছু হবে নি। যেমন মশা কামড়ায় তেমন সুচ ফুটিয়ে পালিয়ে যাবে।
দাঁড়া, যাচ্ছি দাঁড়া।
তারপর দু ঘন্টা তিন ঘন্টা পর তলপেটে ব্যথা হবে, গলা ব্যথা করবে, ভ্রু মানে চোখ মিজুমিজু করবে, কণ্ঠস্বর খোনা হতে থাকবে, তারপর সেরকম মারা যাবে।
সাপ দেখছি দেখছি সাপ
এই এই সাপের উপসর্গ এইগুলোই। যত শীঘ্র সম্ভব সাপ কামড়ালে কাউকে স্থানীয় হসপিটাল সোনাখালী হোক, ঘাটাল হোক, স্থানীয় হসপিটাল সোনাখালী এখান থেকে পৌঁছে যেতে হবে যত শীঘ্র।
আমাদের সোনাখালি ঠিক আছে।
কোনো ওঝা গুণিন কাটাকুটি বাঁধন কোনো রকমের কোনো গল্প নয়, বারবার বলে যাচ্ছি। এই সাপ খুব বিষাক্ত, খুব খুব বিষাক্ত, খুব ভাগ্যক্রমে দেখা দিয়েছে। যদি না দেখা দিত এই বিছানায় যেতই একদম। আমরা যেগুলো এত দেখছি তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আপনারা জানবেন কাজ।
মশারি টাঙিয়ে অবশ্যই শুবেন। সকলের জন্য বলি, মশারি ছাড়া কেউ শুবেন না। বিছানা নিচে নিচে টর্চ দিয়ে দেখে প্রতিদিন রাত্রে তারপর শুবেন। আর এলাকায় এক কিলো চুন নেবেন, গুঁড়া চুন এক কিলো, তার সঙ্গে আড়াইশো ব্লিচিং পাউডার ছড়াবেন, মিশিয়ে এলাকায় ছড়িয়ে দেবেন। আর বেডরুমে দুয়ারে ঘরে ন্যাপথলিন, জানেন ন্যাপথলিন কাকে বলে? হ্যাঁ, বড় কাপড় যেগুলো ন্যাপথলিন কাপড় চোপড়ে দেয়, সে ন্যাপথলিন দুয়ার ঘরে বা বিছানায় বা যে কোনো জায়গায় দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে সাপের উপদ্রবটা কম হবে। এটা কালাচ কালচিতি বলা হয় এটাকে, খুব বিষাক্ত সাপ। আচ্ছা, আমাকে একটা ডিবা দেবেন, প্লাস্টিকের ডিবা, যে বিস্কুটের ডিবা হয় প্যাঁচ সহ, সেই ডিবা দেবেন, ঠিক আছে? সুলাল ফোন রাখ,
এই যাচ্ছেন।
ও ও হাতের স্প্রিং আছে না?
একসঙ্গে মিশে গেছে।
ঠিক আছে?
হ্যাঁ,
সুইচ আছে দাদা ভাই, হাতে সুইচ আছে।
তুই কাটিস নি, থাক, না কাটিস
কেটে দিচ্ছে এবার।
আবার দিবা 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 দিবা
নি।
হ্যাঁ, দাদা ভাইয়ের হাতে
দিবা।
আচ্ছা,
তবেই তো টানছে, নাহলে টানবে কি?
কেটে দে, কেটে দে একবার, তুই কেটে দে ফোনটা।
তবে তো চিপে খাঁচে, ওকে চিপে।